Bangladesh এর ঢাকায় ভেঙে পড়ল বায়ুসেনার বিমান। সোমবার দুপুর দেড়টা নাগাদ ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বায়ুসেনার প্রশিক্ষণ বিমানটি ভেঙে পড়ে। Bangladesh জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, Bangladesh বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিপর্যস্ত হয়েছে। জানা যাচ্ছে, দুপুর দেড়টা নাগাদ কলেজ ভবনের উপর ভেঙে পড়ে বিমানটি। তখন ক্লাস চলছিল। দাউ দাউ করে আগুন ধরে যায় বিমান সহ কলেজ ভবনে।
আটতলায় আমি কোঅর্ডিনেশনের কাজে ছিলাম, ঠিক ওই মুহূর্তে একটা বিমান সরাসরি আমার হ্যাঁ স্কুল ঘরের দরজার পাশে ঠাস করে মুহূর্তের মধ্যেই এই ক্র্যাশ করলো এবং এতে তারপরে ধাও ধাও করে আগুন জ্বলে উঠলো। হ্যাঁ, এরপরে পুরো বিল্ডিং এ আগুন ছড়িয়ে গেল চারিদিকে এবং মানুষ আশেপাশে দিক দিয়ে বেরিয়ে গেল এবং ওই মুহূর্তে সামনে যেগুলো ছিল, হ্যাঁ, অনেকে হ্যাঁ আহত হয়েছে, হ্যাঁ, অনেকে নিহত হয়েছে।
অনেক দূর থেকে কালো ধোঁয়া দেখা যাচ্ছিল বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনাস্থলে যায় দমকলের আটটি ইঞ্জিন। উদ্ধারকারীরা এক এক করে আহত পড়ুয়াদের বের করে আনেন। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা জানিয়েছেন, দগ্ধদের বেশিরভাগই ওই কলেজের শিক্ষার্থী। ঘটনাস্থলে পৌঁছেছে Bangladesh এর সেনাবাহিনী। ঘটনায় শোকবার্তা দিয়েছেন সেদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেও আশ্বাস দিয়েছেন ইউনূস। মঙ্গলবার Bangladesh এর রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। দেশের সমস্ত সরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। News time.